আমি জানি না এটা কি বলেছে আমরা আজকে এই জোড়াসাখর ঠাকুর বাড়িতে উপস্থিত হয়েছি যখন প্রত্যেকেই কবিগুরু প্রতি বিশ্বকবির প্রতি তার শ্রদ্ধা জানাতে তার এরকম স্বাধীনতা অধিকার ভালোবাসা অনুরাগ সবটাই নিয়ে কিন্তু আজকে এখানকার আবেগ সুতরাং এখানে আর কোনো নেগেটিভ কথার কোনো জায়গা থাকে না কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আজকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে এবং আজকে তার জন্মদিবস উপলক্ষে আমরা শ্রদ্ধা জানাই রাজ্য সরকার পক্ষ থেকেও যেমন আপনারা জানেন কেথিড্রাল রোডে আজকে প্রোগ্রাম রয়েছে নিশ্চয়ই একটা নির্বাচনী মরশুমেতে মডেল কোড অফ কন্ডাক্টের মাধ্যমে বিভিন্ন বাধা নিষেধ কিংবা বিধিনিষেধ থাকে সেটা একটা প্রতিবন্ধকতা থাকতেই পারে কিন্তু তাতে আমাদের শ্রদ্ধার জায়গাটা কোনো খামতি থাকে না ফলে আমরা আজকে নিজ নিজ জায়গা নিজ নিজ সময় নিয়ে আমরা প্রত্যেকেই রাজ্য সরকার পক্ষ থেকেও আমরা মন্ত্রীরা বলুন এবং যেমন বললাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানানোর এই সুযোগটা তো কেউ হাত করতে পারে আর আমরা নিশ্চয়ই তিনি একটু পরে আসবেন আমরা তো বললাম তো আনুষ্ঠানিকভাবে সকাল থেকে যে অনুষ্ঠানও চলছে অংশগ্রহণ করা কিছুক্ষণ বসা ইচ্ছে তো থাকে পুরোটা থাকতে কিন্তু আমি যেমন যে বিধানসভা কেন্দ্রে রয়েছি সেখানে ওরিয়েন্টাল সেমিনারি মতো স্কুল আছে ছোটোবেলার শৈশবে তার স্কুল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্রেট স্কুল সেই স্মৃতি রয়েছে সেই পুরনো স্কুল পুরাতন স্কুলে এবং রবীন্দ্রকানন পার্ক বঙ্গভঙ্গ আন্দোলনের সময় সে রাখি পরানো এবং সেই মিছিল এবং সেই আন্দোলন রবীন্দ্রকানন পার্কেও আমরা শ্রদ্ধা সুতরাং চারিদিকে যে একটা স্মৃতি রয়েছে এখানে প্রত্যেকে নিজ নিজ জায়গা চয়ন করে তারা শ্রদ্ধা জানাচ্ছে এমনও যে যে নিমতলা শ্মশানের কাছে যে রবীন্দ্রনাথের সৌধ সেটা এই রাজ্য সরকারের সময় হয়েছে তৈরি আজকে দিনেও সেখানে শ্রদ্ধা জানানো সকলেরই জায়গা